ফরমা শামীম মুক্ত এই রমনা এলাকা চাই।
স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে বিএনপির বিভিন্ন নেতাকর্মীকে মিথ্যা মামলায় পুলিশের হাতে ধরিয়ে দিতে ইনফরমার হিসেবে কাজ করত শামীম ওসমান ওরফে ফরমা শামীম। অথচ আগামী নির্বাচনকে সামনে রেখে তিনি এখন রমনা থানা কৃষক দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। কিন্তু কোনোভাবেই তার এই প্রার্থিতা মানবে না রমনা থানার অন্যান্য বিএনপি নেতাকর্মীরা।
এখানে চূড়ান্তভাবে কে কি হবে সেটা আমাদের হাইকমান্ড নির্ধারণ করবে, কিন্তু আমাদের প্রশ্ন হলো সে দুঃসাহস কিভাবে দেখালো যে আওয়ামী লীগের সাথে মিলে আমাদের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করাইছে, যে আওয়ামী লীগের সাথে মিলে এখানে দুঃশাসন করছে, সে সাহস করলো কিভাবে? আমাদের প্রশ্ন হলো সেখানে। এখানে আমাদের দলের যদি কোনো লোকের ইন্ধন থেকে থাকে, আমরা এই জন্য প্রতিবাদ সভা করেছি। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, কোনো আওয়ামী লীগের দালাল, কোনো আওয়ামী লীগের দোসর মাটি এই রমনা থানায় হবে না।
এরই প্রতিবাদে আজ বিকাল ৫টায় মৌচাক মোড়ে আওয়ামী দোসর ফরমা শামীমকে প্রতিহত করতে প্রতিবাদ ও বিক্ষোভ সভা করেছেন রমনা থানা কৃষক দলের সদস্যরা। তাদের দাবি, আওয়ামী শাসনামলে শামীম নামের ওই ব্যক্তি নিজেকে আওয়ামী লীগের সদস্য হিসেবে পরিচয় দিতেন এবং বিভিন্ন সময় নিরীহ নিরপরাধ বিএনপি নেতাকর্মীকে থানা পুলিশে সোপর্দ করতে সাহায্য করতেন। শুধু তাই নয়, গত ১৫ বছর এই শামীমের মিথ্যা সাক্ষীতে গ্রেফতারকৃত বিএনপি নেতাকর্মীর উপর পৈশাচিক অত্যাচার নির্যাতন চালানো হয়েছে। কেউ কেউ শহীদ হয়েছেন। নিজ ঘরে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেননি বছরের পর বছর। তবে এখন সুদিন ফিরেছে, স্বাধীনভাবে চলাচল করতে পারছেন বিএনপি কর্মীরা। এমতাবস্থায় ফরমা শামীম আবারও যদি তাদের দলে যোগ দেয়, তবে অবশ্যই ষড়যন্ত্র করে পুনরায় দেশকে অপশক্তির হাতে তুলে দেবে। কিন্তু সেটা কোনোভাবেই হতে দেবেন না কৃষক দলের সদস্যরা।
এখানে রমনা থানা বিএনপির পক্ষ থেকে এখানে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি। আওয়ামী লীগের দালাল ফরমা শামীম, যে পুলিশের ফরমা হিসেবে কাজ করেছিল, আমাদের বিএনপির যুবদল ছাত্রদলের অনেক নেতাকর্মীকে সে আওয়ামী লীগের সাথে মিলে এখানে পুলিশের সাথে মিলে অনেকে অ্যারেস্ট করাইছিল। সেই ফরমা এখন আমাদের এই রমনা থানা বিএনপি সেক্রেটারি প্রার্থী। আমরা আশ্চর্য, আমরা হতভম্ব, আমরা বাকরুদ্ধ, কিভাবে একটা আওয়ামী লীগের দালাল, একটা আওয়ামী লীগের দোসর আমাদের বিএনপি নেতাকর্মীদের উপরে এত অত্যাচার নির্যাতন করার পরেও আজকে বিএনপি থেকে সাধারণ সম্পাদক প্রার্থী হওয়ার দুঃসাহস দেখায়। আমরা রমনা থানা বিএনপির নেতৃত্বে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা বলতে চাই, আমাদের শেষ রক্তবিন্দুটি হলো কোনো আওয়ামী লীগের দালাল, কোনো আওয়ামী লীগের দোসর, কোনো পুলিশের ফরমা শামীম নামে হোক আর যে নামে হোক, আমরা এই রমনায় জায়গা দিব না, দিব না, দিব না, দিব না। আমরা বিএনপি, আমরা কষ্ট করেছি, আমরা কোনো দালালদের জন্য আমরা বিএনপি এখানে কষ্ট করিনি। সুতরাং এই ফরমা শামীমকে আমরা প্রতিহত করব।